আমি শীলভদ্র দত্ত লোকসভার একটি আসনে প্রার্থীপদ পূরণের জন্য মনোনীত হয়ে ঈশ্বরের নামে শপথ গ্রহণ করছি, নিষ্ঠার সঙ্গে নিশ্চিতকরণ করছি যে আমি বিধি দ্বারা স্থাপিত ভারতের সংবিধানের প্রতি সত্য নিষ্ঠা এবং আনুগত্য প্রদর্শন করব এবং আমি ভারতের সার্বভৌমত্ব এবং অখণ্ডতাকে রক্ষা করব।
কাউকেই নয়। একজন চোর হাতে ঘুষ নিতে দেখা গেছে, ঘুষখোর, আর একজন তাকে জেতানোর জন্য দাঁড়িয়েছে। তা তাদের কাকে কাকে ভয় পাবো? একজন দুর্নীতির সঙ্গে জুড়ে আছেন, দুর্নীতিগ্রস্ত মানুষদের সমর্থন করছেন, আর একজন তাকে জেতানোর জন্য ভোট কাটুয়া হয়ে যাদবপুর থেকে এখানে এসছে। তাই কাউকে হচ্ছে
সেক্ষেত্রে কি মানে ব্যাকফুট হতে পারে শীলভদ্র, এফেক্ট করতে পারে ভোট ব্যালট?
না না, ব্যাকফুট ফুটের কি? নরেন্দ্র মোদী ব্যাকফুটে যায় নাকি? আরে সামনে দাঁড়ানোর লোক আছে নাকি? ওই মানুষটা, ওই দাড়িওয়ালা বুড়োটার সামনে দাঁড়াবে কি লোক আছে তার?
আপনি কালকে হয়তো জানেন যে কালকে
না, ছাপ্পা ভোট দেবে কারা? সরকারি দলের লোকেরাই দেবে, তৃণমূলই তো দেবে, দেওয়ার চেষ্টা করবে। তবে ছাপ্পা টাপ্পা দিয়ে লাভ কিছু হবে না। এবার বিজেপি জিতবে, বিজেপি একটা অভূতপূর্ব ভালো রেজাল্ট করবে, এটা কোনো বিষয় ইয়ে নেই, চেষ্টা করছে।
সেখানে কিভাবে আপনারা আশা
হ্যাঁ, মমতা ব্যানার্জি ঠিকই তো, সব কটা ফেজেই তো উনি ধপাস হবেন। তা উনি তো ধপাসের কথা বলেছেন, কোনো অন্যায় বলেননি তো। উনি বুঝে গেছেন তো। উনি তো আবার এক জায়গায় বলেছেন যে এটা ওদের ভোট, আমার দরকার, আমার 26 সালে ভোট। মানে উনি ধরেই নিয়েছেন এটাতে উনি ধপাস হয়ে গেছে। তা উনি বলেছেন, কোনো অসুবিধা নেই। তবে যারা যারা রিগিং করতে যাচ্ছে, ছাপ্পা মারতে যাচ্ছে, তারা আবার কাকে কোথায় ভোট দিচ্ছে দেখুন। কারণ তৃণমূলের মধ্যেই তো অন্তর্দ্বন্দ্ব, তৃণমূলের মধ্যেই তো নিজেদের মধ্যে লড়াই। তা ওরা কি করবে আগে ঠিক করে নিক, তবে ভোটে বিজেপি জিতবে।
আজকে আপনি মনোনয়ন।